জুতো ঠুতো দেবো না তো।
বাইরে না নামাইলে
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই?
না বাইরে নামা লাগবে না।
আপনাদের নিয়ে এসেছি একদম প্রান্তিক খামারির
অনেক দেখেন
হ্যাঁ, এমনি তুই ছবিটা
বাড়িতে কিছু গরু দেখাতে। এই দেখুন গরুগুলা, জানি না অন্ধকারে কিরকম দেখতে পাচ্ছেন,
ওই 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 পিস ওটা পিস দা পিস দিয়া।
অন্ধকার তো
হুম,
ওই ওই বাইরে থেকে ভালো তো মনে হয়।
ওই সাত আটের ভিতরে। হ্যাঁ,
এডিট করে
এগুলো এগুলো
এই লেজারের দাঁড়া,
এইটার তো বোঝা যাবে না ভাই, ওই সামনে যাও, সামনে
তুই সামনে যা, সামনে, তুই সামনে যা।
সামনে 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 ক্লিয়ার,
সামনে করলে তো দেখা যাবে ওখানে।
সামনে দেখাও।
এই তো সুন্দর দেখা যাইতেছে। এই যে দর্শক দেখতে পাচ্ছেন তিন তিনটি গরু, এখানে একটি কালো গরু এবং একটি সাদা আরো সাদা কালো পাকড়া। খুব সুন্দর গরু, আপনারা দেখতে আসতে পারেন।
আর বেশি আল্লাহ না বেশি করে তো আইবি গায়ে প্রায় তো আজকে কয়, আজকে হলো তেইশ তারিখ, আজকে সাত দিন।
একদম অর্গানিক খাবার দিয়ে গরুগুলো পালন করা হয়েছে বন্ধুরা। একদম এই যে দেখুন ঘাস, কাঁচা ঘাস, ভুসি, এইসব কোনো বাজে খাবার খাওয়ানো হয় নাই।
এই কোনটা নিয়ে হেরে শোনা
খুব সুন্দর গরুগুলো আপনারা দেখতে আসতে পারেন। ধন্যবাদ সবাইকে, ভিডিওটির সাথে থাকবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আরও কিছু গরু আছে।
ওই গরুটা ভালো করে ওই করে নিস, দেখলে দেখে।
এই গরুটার মাথাটা অত্যন্ত সুন্দর,
সুন্দর মানে ওটা মানে শিখ জ্বালায়নি এই সমস্যা।
অনেক
এটা জাতি এমন
অনেকটা ব্রাহ্মা গরুর মতো।
আর বাহামা, এটা বাহামা বলি এখন সেই জাতি এটা।
এটা জুতায় মনে হয়, এটা জুতায় মনে হয়।
ওইটা যদি এই বছর থাকে, এটা হইব কমসে কম দশ হতে বারো বছর।
তাই মধ্যে টাকা।
ভিডিওটির সাথে থাকবেন বন্ধুরা, আরো কিছু গরু আছে আপনাদের দেখাবো,
হ্যাঁ,
ওই সাইডে আছে, ওই সাইডে আছে।
কোনটা ওই সাইডে? আচ্ছা দেখে যাই।
সবই দেখবো, সমস্যা নেই।
এই আটটা নটা গরু
আমার অলরেডি একটা পছন্দ হয়ে গেছে।
এত সাল ভাঙা লইছে নাকি? এই আছে দেখ কটা, এই জন্য ছোট গরু আছে। তুমি ভালো ভাই, এই ছোট গরু আছে কটা? দুইটা,
ছোট লাগে এই এই থেকে দুজনে বেশি
এই দুইটা। এই গরু, এই গরু তো
পাশে না গেলে উঠে।
এটা
এইটা এইটা ছোটটা ওই সাইডটা ওটা
বন্ধুরা আরও কয়েকটা গরু আপনার দেখাতে আসছে। এই যে দেখুন সুন্দর গরু, আপনার রাষ্ট্র প্রান্তিক খামারির গরু। এটা হলো হলস্টেইন ফ্রিজিয়ানের সাথে শাহিওয়াল ক্রস, খুব সুন্দর একটা গরু, আপনারা দেখতে আসতে পারেন শরীয়তপুর সদরের দিঘিরপাড় এলাকায়
মজুমদার বাড়ি, মজুমদার বাড়ি।
মজুমদার বাড়ি বললে সবাইকে চিনিয়ে সবাই চিনিয়ে দেবে।
আরে এটা
এই যে এই দুটো গরু বিক্রি করবে।
আর বুঝতেই না।
গরু দাঁতছে,
ওই পাশে
খুবই সুন্দর গরু, মাথাটা দেখুন কত সুন্দর বন্ধুরা।
ও দেখছি আর ওখানে আছে তিনটা, তাই না? ওই আজকে আমি দাম দেবো
উঠতে আছে দুইটা। দেখা যায় দেখতে।
দেখতে ওই দুটো আইলাম যখন দেখে।
হ্যাঁ ভাই, তুমি একটু কথা শুনে যাও, গলার একটু বড় বড় তো কথা
ও এনটা যাই শুনলা আয় না আমি তোমার
আমি আমি ওর ঘাসা দেবেন তোমার
তবে
কত সারাই
কি খাওয়াইতেছেন কেবল দেবেন না?
আমরা দেন না
ভিডিও করে নিক।
ভিডিও করে ভিডিও ভিডিও করবেন না আর পরে?
না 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 দেন না না অত দেন না। হ্যাঁ, আগামী শুক্রবার, এর আগে না।
আচ্ছা তো থাকো থাক, এর আগে না। আচ্ছা ঠিক আছে, থাক থাক, ভিডিও করে নিলে আমাকে দেখা মানে দেখলে পরে।
কোনো গাড়ি আমরা দেখাবেন না, বুঝলেন?
আচ্ছা আচ্ছা
বন্ধুরা গরুগুলো দেখালো না, জানি না কি কারণ।
আচ্ছা থাক।
আপনারা ভিডিওটির সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে। আজকের ভিডিওটা এই অবধি।